কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের আজকের আলোচ্য বিষয় টেট্রাসল ওয়েল লোশন সম্পর্কে বিস্তারিত আলোচনা। হ্যাঁ বন্ধুরা, টেট্রাসল ওয়েল লোশন সম্পর্কে বিস্তারিত আলোচনা। বর্তমান সময়ে স্কিন সমস্যা, অ্যালার্জি, বিভিন্ন ধরনের চর্মরোগ, ত্বকের ইনফেকশন দিন দিন বেড়েই চলেছে। এগুলো একদম আপনারা সমস্যার সমাধান করতে পারছেন না। এগুলো সমস্যার সমাধান করার জন্য আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি এবং নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি, টেট্রাসল ওয়েল লোশন। বন্ধুরা, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, তো আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন পারেন কেউ ফোন করবেন না। যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাব মূল প্রসঙ্গে। টেট্রাসল অয়েল প্রস্তুতকারক এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড, ঢাকা, বাংলাদেশের একটি প্রোডাক্টস। এটা এখন বর্তমান অনেকটা মূল্যবান একটি প্রোডাক্টস। তো এটা চুলকানি, একজিমা, বিভিন্ন ধরনের চর্মরোগ, স্কিনে খোসপসরা, শুকনো চুলকানি, দাউদের মতো হয়ে চামড়া উঠে যাওয়া, স্কিনে চাকা চাকা হয়ে যে সমস্যাগুলো রয়েছে, এ সমস্যার ক্ষেত্রে অনেকটা কার্যকারী টেট্রাসল অয়েল। এটি ব্যবহারের একটি নিয়ম রয়েছে, ছোট থেকে বড় তেল অথবা পানির সঙ্গে মিশিয়ে গলা থেকে এই গলা থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহার করতে হবে। তো অনেকেই এই টেট্রাসল অয়েলটা ব্যবহার করেছেন, আপনারা অনেকেই এই টেট্রাসল অয়েলটা সম্পর্কে জানেন, তো নতুন করে বলার কিছু নেই। তো এখন যে বিষয়টা আপনাদেরকে বলবো, এটা অনেকটা মূল্যবান। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া এই টেট্রাসল অয়েলটা একদম পাওয়া যাচ্ছে না, তো এটা কোথায় গেলে পাওয়া যাবে, তো এরকম অনেকেরই অভিযোগ। বন্ধুরা, টেট্রাসল অয়েল যারা একবার ব্যবহার করেছেন, তো দ্বিতীয়বার আপনারা এই অয়েলটা ব্যবহার করার জন্য আগ্রহী হবেন, কারণ এটা চুলকানি, খোসপাসরা, বিভিন্ন ধরনের চর্মরোগ, একজেমা, দাউদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো এটার খুচরা মূল্য একশত পঁচিশ টাকা। তো বর্তমানে এখন যেহেতু চাহিদা অনেকটা বেড়ে গিয়েছে, সাপ্লাই একদম কম, বাজারে আপনারা দেড়শো থেকে দুইশো টাকাতেই পাবেন। অনেকটা ওভার রেট চলছে এই টেট্রাসল অয়েলের। তো আপনারা শহরের যে বড় বড় যে ফার্মেসিগুলো আছে সেই ফার্মেসিগুলোতে আপনারা এই টেট্রাসল অয়েলটা খোঁজ করতে পারেন, অথবা তাদের কাছে গিয়ে আপনাদেরকে অর্ডার করতে হবে, ভাইয়া আমার দুই প্যাকেট tetrasol লাগবে অথবা এক প্যাকেট tetrasol লাগবে, এটা আমাদেরকে এনে দিতে হবে। তো আপনাদের রেটের থেকে যদি পঞ্চাশ টাকা একশো টাকা করে বেশি দিতে হয় তবু আমরা দিতে রাজি আছি। তো আপনারা এরকম ভাবে গিয়ে যদি তাদের কাছে অর্ডার করেন তো তাহলে আপনাদেরকে দিতে পারবে tetrasol অয়েলটা। তো বন্ধুরা, আপনারা দীর্ঘদিন যাবৎ ধরে যারা tetrasol অয়েল পাচ্ছেন না, tetrasol অয়েল আপনারা খুঁজছেন, তো আপনাদের খুবই প্রয়োজন মনে হচ্ছে, তো আপনারা এইভাবে কিন্তু এই tetrasol অয়েলটা আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। tetrasol অয়েল আমি নিজেও ব্যবহার করেছি, আমি আমার পেশেন্টদের দিয়েছি, অত্যন্ত কার্যকারী এই, এই প্রোডাক্টটা। তো সব থেকে খোসপাসরা চর্মরোগের ক্ষেত্রে এই প্রোডাক্টটি অনেকটা ভালো। আপনারা যে যেখানে থাকেন না কেন, ঢাকায় বা ঢাকার বাইরে, রাজশাহী, রাজশাহীর বাইরে, আপনাদের যে আশেপাশের যে বড় ফার্মেসিগুলো আছে, যারা কোম্পানির সাথে বিজনেস করে, কোম্পানি থেকে প্রোডাক্টগুলো নেই, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং তাদেরকে আমি যেভাবে আপনাদেরকে সিস্টেমটা বলে দিলাম এভাবে তাদেরকে বলবেন। আমি আশা করছি tetrasol অয়েলটা আপনারা পেয়ে যাবেন এবং আপনারা আপনাদের যে স্কিন সমস্যাগুলো আছে এই tetrasol অয়েলটা ব্যবহার করে স্কিন সমস্যাগুলো দূর করতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করা, প্রত্যেকটা মেডিসিন যেন আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন সে, সে সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রত্যেকটা মানুষের মাঝে আমাদের এই ভিডিওগুলো পৌঁছে যায়, প্রত্যেকটা মানুষ যেন সতর্ক হতে পারে।